আমার ভাইরা রে, এই চারটা লোক জান্নাত পাবে না। নিজামের পাল্লায় যখন নেকি বদি ওজন হইয়া যাইব গো, যখন আল্লাহ জান্নাত দিতে জান্নাত ঘোষণা দেবেন, দোজকি দেখ দোজক ঘোষণা দেবেন, যখন জান্নাতি দেখ জান্নাত ঘোষণা দেবেন। ও বাবা হারমোনি মাস্টার গিরিবাজ কবিতর, হ্যাঁ, যারা জান্নাতি হবে এই যুবকেরা, ও মায়েরা, ও ময়মুর বিরামন্দে শোনো গো, যখন আল্লাহ জান্নাতি দেখ জান্নাতি ঘোষণা করে দিবে গো, ওই সময় কেউ বুড়ো থাকবে না, কেউ বুড়ো থাকবে না, কারো মুখে দাড়ি থাকবে না। জান্নাতি যারা তাদের মুখে দাড়ি থাকবে না, তাদের তার কেউ বুড়ো থাকবে না। পুরুষের বয়স হবে সাড়ে আঠারো বছর আর মেয়েদের বয়স হবে সাড়ে সতেরো বছর। সবাই তরুণ যৌবন নিয়ে দাড়ি মোজবিহীন আমরা আল্লাহর বেহেশতে প্রবেশ করব।
আরে
আর কালো মানুষ জান্নাত পাবে না। কোন কালো বাবা? আত্ম সমর্পণ করতে হবে।
আরে
আস্তে কয় তোমাকে তো কলেমাই নাই, কয় তোমাকে তোমার তো মুতে পানি না, না পীরেরা মুতে পানি নেই না নাই, তুমি দেখলে কেমনে? আমি যখন মুতি তখন তোমরা যা পাহারা দাও।
আরে
এই আস্তে অজুর ঝোলে চামড়া ধুলা, অজুর ঝোলে চামড়া ধুলা, ও মুসল্লি তোমার ভেতর ধুলা কি দিয়া?
আরে
বন্ধ বন্ধ পানি ঢাললেই তোমার গা পবিত্র হবে না, আগে মনটা পবিত্র করতে হবে।
আ
পানি তো ওসিলা, হ্যাঁ, এত পানি ঢালতে কে কইছে যে পানি পানি করে ইমাম বংশ ধ্বংস হচ্ছে, এক ফোঁটা পানি পাইনি ইমাম বংশ। হ্যাঁ শালা তোমার মনের মধ্যে ময়লা, আর বন্ধ বন্ধ পানি ঢাললে গা পবিত্র হইব।
হাওড়া
অজুটা হচ্ছে নিয়ত, অজুটা হচ্ছে মন, মন ঠিক নিয়ত ঠিক, তোর অজু ঠিক। আসতে তাহলে যার নিয়ত ঠিক রোজু ঠিক, তার ইবাদত ঠিক। নিয়ত মন এটা হচ্ছে বড়। অজুর সলে চামড়া ধুলা, মুসল্লি তোমার ভেতর ধুলা কি দিয়া?
বাহ বাহ বাহ
আসতে এই বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আহলে বাইয়াত, আহলে বাইয়াত, নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি। বাবা আসতে, ও বাবা আব্বা, ও আব্বা, আপনার তরিকতের মানুষ আব্বা, আপনারা কষ্ট দিলে কষ্ট আমি কোথায় যা বলবো? নামাজ পড়লে নামাজি, হজ করলে কি কয় হাজি কয় না ইঞ্জিনিয়ার কয় না কাস্টম অফিসার কয়?
হাজি হাজি
হজ করলে কয় হাজি, নামাজ পড়লে কয় নামাজি, রোজা করলে কয় রোজাদার।
নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি, রোজা করলে রোজাদার, দান করলে ইমানদার, কোরআন করলে হাফেজ কিবা কারি।
হাফেজ।
কোরআন হিন্দু মানুষ পড়ে।
হ্যাঁ।
আমার বগুড়া ডিস্ট্রিক্ট বাড়ি, আমার সোনাতলা থানা, হ্যাঁ, আমার গ্রামের নাম সুধীশ ডাক্তার, রায় পরিবারের মানুষ, তেরো পারা কোরআন মুখস্থ। আমার বাসায় যাইন যাই দেখে আসি।
আরে বাহ,
আমার আল্লাহ কইছে বান্দা বান্দি গো, খবরদার খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবরে আইসো না। এটা আমার কথা না কোরআনের কথা? কার সাথে কি কমে তো কথাই বোঝে না আমার। হ্যাঁ,
আরে
নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি, রোজা করলে রোজাদার, দান করলে ইমানদার, কোরআন পড়লে হাফেজ কিবা কারি। আল্লাহ কয় বান্দা বান্দি রে, তোরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আইসো না।
আরে
মুসলমান কি করলে হয়? ধনের মাথা কাটলে মুসলমান হয়?
না গো,
কোন শালাই কয়? আগে যদি আমি জানতাম আমি ওই আমার জিনিস কাটতাম না।
আহা
আমার কাছে দলিল আছে মিয়া, একটা দলিল চাইলে আমি পঞ্চাশটা দলিল দেবো। আমি আনোয়ার সরকার, এই গান জগতে, শিল্পী জগতে, এই বাংলাদেশে আমি আমি বিয়া দলিলে গান করি না। মানুষে গান করে বাড়ি গাড়ি করছে, আর আমি গান করে খালি দলিল কিনছি। আমি
হ্যাঁ
আছে গরুর গোস্ত খাইলে মুসলমান হয়?
বাহ,
হাইরা মুন্সির তালিম শুনে অজ্ঞানী লোকেরা টেকাও দিছে,
আরে
বোঝে নাই বোঝে নাই।
ঘুরালেন।
আসতে আর হাদিসে প্রমাণ আছে, কিনা মুন্সির পাশে নামাজ পড়ো না, কিনা মুন্সির হাতের জানাজা নিয়ে কেউ কবরে শুইও না। যে বক্তা টেকা চুক্তি করে ওয়াজ করতে যাবে, ওর ওয়াজ কেউ শুনতে যাইও না। ধর্মের কথা বিক্রি হয় না, কোরআনের আয়াত বিক্রি হয় না। আমার ভাইরা রে আসতে ধনের মাথা কাটলে মুসলমান হয় না, গরুর গোস্ত খাইলে মুসলমান হয় না। তুমি কইছো কলেমা, আমার শরীয়তের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, কলমা দিয়ে শুরু করছো, মারফতের কলমা কি? শরীয়তের কোনো কলমা নাই। কলমা যেটা সেটা সম্পূর্ণ বাতিল, সেটা সম্পূর্ণ গোপন মারফত জিনিস। আছে তোমার যে শরীয়তের কলমা, এই কলমা কারো জীবনে যদি আঠাশশো বছর যাবে, এ মিডিয়া দিবে সেইটা বাংলাদেশে। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এই কালেমা যদি কারো জীবনে আঠাশশো বছর যাবে, তবু সে কাফের থেকে যাবে।
হ্যাঁ
যদি এই কলেমার হাকিকত না জানে, যদি এই কালেমার জাত সিফাত না জানে, যদি এই কালেমার নবী সিফাত না জানে, যদি এই কালেমার ভেদ না জানে, কলেমার ভেদ জানতে হইব, কলেমার ভেদ জানতে হবে।
প্রমাণ কোরআন হাদিসে নেবেন না বর্তমান নেবেন? আগে আগে বর্তমান। একাত্তরের যুদ্ধ হয়েছিল না? ছোট ছোট পোলাম পালিত কইতে পারবো না। এই একাত্তরের যুদ্ধে খানেরা, এই পাকিস্তানি সৈন্যরা, এরা খালি হিন্দু বাড়ি বেশি বেশি গেছে বন্দুকে ভাব করে নিয়ে। হিন্দু বাড়ি যায় কয়, তুই হিন্দু হয় না মুসলিম হয়? ওই হিন্দু ভয়তে কয় আমি মুসলিম হয়, মুসলিম হয়। বলে কালমা জানতা হয়? বলে হ্যাঁ জানতা। বলে বাতাও ভাই, কালমা বাতাও ভাই। তখন হিন্দুরা ভয়তে কালমা পড়ছে হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে
যুদ্ধ ভালো হইছে, যুদ্ধ ভালো হয়ে গেছে গা, দেশ স্বাধীন হয়ে গেছে গা। ওরা এসে আবার মূর্তি পূজা জয় নিতাই গৌ চৈতন্য চৈতন্য শুরু করে দিছে।
আরে হ্যাঁ
তাহলে কি মুসলমান হইল কলমা পড়ে? কলেমার উপর বিশ্বাস রাখতে হবে মিয়া, কলেমার উপরে ইয়াকিন আনতে হবে, কলেমার আগে ভেদ জানতে হবে।
হ্যাঁ
খালি মুখে মুখে বিপদ তোলে হু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার যা সিফাত নবী সিফাত দেয় না। কলেমার প্রতি বিশ্বাস রাইখা একবার যদি ওই পবিত্র মুখে বলা যায় কালেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, তার মানব দেহটা একটা কলেমার আকার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আবার কয় আমরা পীরেরা খালি নাবির নিচে তালিম দেই, বিপদে মহিলা গো এলে গিবত না, এলে খালি কোরআনের আয়াত কোসনি। এই সোনা যাচাই হয় কষ্টি পাথর দিয়া, কি বাবা?
হ্যাঁ
আর একটা পুরুষ যাচাই হয় একটা নারী দিয়া।
আরে
আসতে আমরা পীরেরা কি কই জানো? পরের বাড়ি পরের নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করা হবে মানব জনম। আমরা যে পথে আসছি ওই পথে আমরা কোনদিন হরণ করি না।
আরে
আর বিদ্যা মহিলা নাবির নিচে তাহার নাবির নিচে তো তালিম দেবো, নাবির নিচে তালিম এই জন্য দেয় যাতে আরেকটা বাইরে হয়ে না যায়।
আরে
আর তোর শরীয়তের হাদিস বুঝি না, আজকে ভাতার মইরা গেছে আর শরীয়তের মুন্সি যায় কবা ভাই এই মেয়েটাকে নিকে দেওয়া যাবে, গো হাজারি দাও। থাকলো কোলের শিশু কইরা, থাকলো কাঁচা স্বামী মরা, আর শরীয়তের মধ্যে নিকে দেওয়া যায়। আর আমার মারফতের মধ্যে এই ইজ্জত যাকে একবার দেখায় তার জীবনে দেখায় না। এই জন্য মারফতের মধ্যে ছবি মইরা গেলে নাকে নাক ফুল মায়েরা কেউ খুলে না।
বাহ।
গানেই তো না ভাই, গান একটু শুনবেন। পাবলিক কি কয়? পাবলিকের কথা শুনবেন আপনার কথা শুনবো? হ্যাঁ, পাবলিক কথার জন্য বসে আছে। এ আপনারা কি গান শুনবেন না পালা শুনবেন? গান। ওরে মারফত হয় বিশ্ববিদ্যালয়, আরে মারফত হয় বিশ্ববিদ্যালয়, বুঝবা কি তত্ত্ব শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র।
আর কোথায় বিশ্ববিদ্যালয়,
ওরে মারফত হয় বিশ্ববিদ্যালয়,
মারফত হয় বিশ্ববিদ্যালয়,
আরে মারফত হয় বিশ্ববিদ্যালয়, বুঝবা কি তত্ত্ব শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র
মারফত হয় বিশ্ববিদ্যালয়,
শরীয়ত প্রাইমারি ছাত্র। ফকিরের সাথে দিবে যে আরি, এমন বাপের একটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি, ফকিরের সাথে দিবে আরি। এমন বাপের একটা জন্ম হয় নাই তাই চ্যালেঞ্জ করি। আর ফকির করে আল্লাহর জিকির,
ফকির করে আল্লাহর জিকির,
আর ফকির করে আল্লাহর জিকির, ওইখানে মত শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র। ওরে তুমি হইলে শরীয়তের বাঘ, আমি মারফতের সিংহ হইয়া ভাঙবো মুখের দাঁত। তুমি হলে শরীয়তের বাঘ, আমি মারফতের সিংহ হইয়া ভাঙবো মুখের দাঁত। আর ভয় পাইলে পাইবা না মাপ, আর ভয় পাইলে পাইবা না মাপ, কান্না দিন রাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র শরীয়ত, প্রাইমারি ছাত্র। কয় ফকিরের ঝোলায় কি আছে না আছে ছোট, এটা আজকে দেখবো। ফকিরের ঝোলায় আছে যে পুঁজি, আরে ঝোলার মুখ খুললে তোমায় পাইব না খুঁজি। ফকিরের ঝোলায় আছে বীজ হয়, বীজ থেকে গাছ হয়, গাছ থেকে আবার ফল হয়। এই জন্য আমি বলছি, যাই খালি শরীয়ত করে এই কাফের, যাই শরীয়ত থেকে মারফত করে এ হচ্ছে ফাসেক। আল্লাহর বান্দা নবীর উম্মত হতে গেলে, জান্নাত পাইতে গেলে চার তরিকে আপনাকে দাখিল থাকতে হবে। এখানে ঝগড়ার কি?
বাহ,
হ্যাঁ, তুমি কে কও গাঞ্জা মাঞ্জা খাই, এইটা খায় ওইটা খায়, তালিম দেয়, কি করে করুক, সমস্যা কি?
আরে
আসতে আমার ভাইরা রে, আমার কাছে প্রশ্ন করছে, আপনাদের গ্রামের মেয়ে নদী সরকার, সে আমার কাছে একটা প্রশ্ন করছে, কয় বাবা কাল হাসরের চার প্রকারের লোক জান্নাত পাবে না। কেটা কেটা? কয় কালো মানুষ, খাটো মানুষ, আর কি কইছে বুড়ো মানুষ, আবার দাঁড়িয়ালা মানুষ। বাবা রে, এ কথা কয়ে বাইসে গেছে তোমার এলাকা। দাড়ি নবীর সুন্নত, এক একটা দাড়ি দাড়ি সত্তর করে ফেরেস্তা থাকে।
আরে
হ্যাঁ, কিন্তু দাঁড়িয়াকে যারা ভক ভক করে বিড়ি খায়, পান খায়, ও দাড়ির ফেরেস্তা নাই। হ্যাঁ, শয়তানের গায়ের কোনো নাই। দাঁড়িয়া কি একবার যদি মিথ্যা কথা বলা যায়, ও দাড়ির ফেরেস্তা টেরেস্তা নাই। দাড়ি এমন একটা বিষয়বস্তু, দাড়ি রাখলে তোমাকে দুনিয়াদারিকে পেছনে ফেলাতে হবে, তোমার আমিত্বকে বিলীন করতে হবে।
আরে
তাই নবীর দাড়ি নিয়ে কেউ ফাজলামি কইরো না, নবীর সুন্নতকে নিয়ে কেউ ফাজলামি করা যাবে না। আস্তে আল্লাহর যখন বিচার শুরু হইব, এই চার প্রকারের লোক কেন জান্নাত পাবে না? আহা এমা ইসল, আহারে ওমা মাগো ওমা, আহারে আল্লাহ, আহারে।
আহা
তবে একটা একটা জিনিস দেখলাম, এই গ্রামের নাম কি? পরামানিক পাড়া। এই পরামানিক পাড়া আর কোনটার ফসল বেশি লাগ? সোলের খুব ফসল, মেলা সোল ফল দেখলাম বাবা, অনেক সোল ফল দেখলাম এই পাড়া দেশে।
আহারে আহারে।
আমার ভাইরা রে, এই চারটা লোক জান্নাত পাবে না। নিজামের পাল্লায় যখন নেকিবদি ওজন হইয়া যাইব গো, যখন আল্লাহ জান্নাতি দেখ জান্নাত ঘোষণা দেবেন, দোজকি দেখ দোজক ঘোষণা দেবেন, যখন জান্নাতি দেখ জান্নাত ঘোষণা দেবেন। ও বাবা হারমোনি মাস্টার গিরিবাজ কবিতর, হ্যাঁ, যারা জান্নাতি হবে এই যুবকেরা, ও মায়েরা, ও ময়মুর বিরামন শোনো গো, যখন আল্লাহ জান্নাতি দেখ জান্নাতি ঘোষণা করে দিবে গো, ওই সময় কেউ বুড়ো থাকবে না, কেউ বুড়ো থাকবে না, কারো মুখে দাড়ি থাকবে না। জান্নাতি যারা তাদের মুখে দাড়ি থাকবে না, তাদের তার কেউ বুড়ো থাকবে না। পুরুষের বয়স হবে সাড়ে আঠারো বছর, আর মেয়েদের বয়স হবে সাড়ে সতেরো বছর। সবাই তরুণ যৌবন নিয়ে দাড়ি মোজবিহীন আমরা আল্লাহর বেহেশতে প্রবেশ করব।
আরে
আর কালো মানুষ জান্নাত পাবে না। কোন কালো বাবা? উনি চামড়া কালোর কথা কই নাই, যার মন কালো, এই কালো কোনোদিন জান্নাত পাবে না।
আরে
আবার কয় খাটো মানুষ জান্নাত পাবে না। কোন খাটো? ওই যে সার্কেসের ওই ধাপে খাটো, ওই খাটো ছাব্বিশ ইঞ্চি বক্তা, আঠাশ ইঞ্চি বক্তা, ওই খাটো না।
আরে
যার দান করার হাত খাটো, এই খাটো লোক কোনোদিন জান্নাত পাবে না।
আরে
দান মানুষের পাপকে ধ্বংস করে দেয়। তোমার কথা শেষ। এত বড় প্রশ্ন কই থেকে জোগায় নিয়ে আইছো মাইয়া, এটা বুঝতে পারলাম না।
আহা
হ্যাঁ, আর আমি যেটা লগে গান করি,
হা
আস্তে একটা বেকায়দা আছে, এই জন্য নিবাসে যাচ্ছে। আস্তে মাইকরের থেকে যখন আমি নামলাম এই জায়গায়, তা আমার এক ভক্ত কয়, সরকার সাহেব ভালো আছেন? ভালো আছি। হ্যাঁ কয়, বৌদি নমস্কার, কেমন আছেন? একেবারে আত্মা থাতে কন্ত থেকে বৌদি বৌদি ভাবনা।
হ্যাঁ
আইরা মুন্সি গো, সারা জিন্দেগি পুরুষ বক্তার সাথে গান গাইলাম, আর আজকে মহিলা বক্তা, বেয়াদবি নেবেন না। বিড়ালের মুখ নাড়া আর মাইয়া মানুষের কোরআন পড়া সমান।
সমান কথা।
কি ভাই, মেয়েদের কোরআনের কণ্ঠ বাইরে যাওয়া যাবে না, মেয়েদের তেলাওয়াতের কণ্ঠ বাইরে যাবে না। আর সে আমার লগে পাল্লা কইরা আমার, হ্যাঁ
আমরা
খালি বাইসে যাও, আমারই ছাত্রী আরো একটা ভেজাল আছে, নইলে এমন টিভি দিতাম। আমার বাবা রশিদ সরকার একটা মাইয়া শিল্পীরে কইতো, বিরাট বড় মাইয়া শিল্পী সে, হ্যাঁ সম্রাজ্ঞী। আমার বাবা রশিদ সরকার কইতো, এই সারি তুই যেইটা কর সেটা আমি রশিদ সরকার, আমার পেশাবের ফেনা, আর আমি যেইটা কই ওইটা হচ্ছে মুক্তার দানা।
বাহ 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 বাহ
আমি সেই রশিদের পোলা, তুমি আমার কি করবা?
আহ আরে
কথাবার্তা একটু বুঝা কইও। হ্যাঁ, তোমার মা বাবার বাড়ি দেখে এত জোর পাইও না।
বাহ।
আস্তে আমার ভাইরা রে, এই যে আমার সাথে শরীয়তের আলেমের পাঠ করতেছে, আমি কিন্তু পাঠ করি না, আমি অরিজিনালি কিন্তু একজন খেলাফত প্রার্থী মানুষ। আমার রেজাজত আছে, আমার রেজাজত আছে, খেলাফত আছে। হ্যাঁ, আমারই পার বাংলা উপার বাংলা সাড়ে আট হাজার ছেলে মেয়ে আছে। আমার বাড়িতে প্রতি মাসে চান্দের এগারো তারিখে আমি দরবার করি। হ্যাঁ, চব্বিশে ফেব্রুয়ারি একটু হলো না বাতি জ্বালে আমার গুরুর নামে। তুমি কি মনে, আমি তো আগে কইছি, তুমি কি মনে করছো আমি টাকার বিনিময়ে স্টেজে দাঁড়াইছি দে, হ্যাঁ আমি কি অভিনয় করতেছি?
আরে
হ্যাঁ, কার সাথে কি কও তুমি? এই তুমি যে আমার সাথে গান গাইতেছো, আমরা পুরুষেরা মুসলমান, তার একটা সার্টিফিকেট আছে, আছে না?
আছে।
ওই যে সুন্নত কাটায় যাক, এর নাম কি কয়? বাবরিয়া।
আপনাকে কি কয় এই দেশে যারা সুন্নত কাটায় এর নাম কি? বাবরিয়া। এটা নিয়ে এসে পোলাপান ছয় পাঁচ বছর বয়স হলে যার নামটা কোরআনে আছে সামি আল্লাহ হুলিমান হামিদার আব্বানা লাকাল হাম।
লাকাল হা
হ্যাঁ, আল্লাহর কোনো জায়গার না পাক দেয়নি, ওই জায়গার মাথার না পাক দিছে। এটা নবীর সুন্নত না রে, এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নত। বাংলাদেশে এমন এই বছর এমন কোন ব্যক্তি শরীয়তের লোক হোক আর মারফতের লোক হোক যদি বলতে পারে আমার নবীর কোনো বাবরি যা সুন্নত কাটাইছে, আমার নিজের জীবন নিজে শহীদ কর্ম, জীবন আর গান গামুনো বাংলাদেশে কারো গায়ে উঠাই দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরে সামি আল্লাহ হুলিমান হামিদার আব্বানা নাকালহাম, এ মামুর আগাল কাটার সঙ্গে সঙ্গে প্রথম পুরুষের সুন্নাত হয়ে যায়, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও রুমি সরকার, তুমি তো মহিলা বক্তা, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাটা সুন্নত করাইয়া শরীয়তের আলেম হয়ে আমার পাশে দাঁড়িয়ে গান গাইবা? আবার হি হি কর মিয়ারা, নারীদের যদি সুন্নত না হয় সমস্ত নারীরা হিন্দুর মধ্যে গণ্যতা।
বাহ।
আর কোরআন দর্শনে মেয়েদের সুন্নত কিভাবে হয় তুমি না পাও তোমার শিশু নদী তুলে দিবে আজকে। বাপরে পার্টি করছে গো আস্তে।
আরে
মেয়েদের সুন্নত কিভাবে হয় আর সুন্দর জব তাফসির সহ তুমি করবা। আর পবিত্র কোরআন শরীফে একশো চোদ্দ সূরা আমি জানতে পাই, রুমি সরকার কইবা কোন সূরার মধ্যে বিসমিল্লাহ নাই? সব সূরাত বিসমিল্লাহ দিল, আল্লাহ কোন সূরার মধ্যে বিসমিল্লাহ দিল না, এই সূরার অপরাধটা কি?
বাহ। আরে
আর কোন সূরার মধ্যে দুই বিসমিল্লাহ? প্রতিটা সূরাত বিসমিল্লাহ একটা না, কিন্তু একটা সূরার মধ্যে দুটো বিসমিল্লাহ, আর একটা সূরার মধ্যে দেড় বিসমিল্লাহ।
হ্যাঁ
বিসমিল্লাহ একটা গোটাল দিছে, আর একটা অর্ধেক কাটে বসাইছে, এর কারণটা কি?
বাহ বাহ বাহ
কোন সুরত বিসমিল্লাহ নাই, কোন সুরত দুই বিসমিল্লাহ, আর কোন সুরত দেড় বিসমিল্লাহ? এই সূরাগুলো পড়লে কি হয়, না পড়লে কি হয়, আর ফজিলতগুলো কি?
আরে
দেখি তুমি কেন মুন্সি হইছো। হ্যাঁ, তোমাকে ভাব আমি জানি। হ্যাঁ, আসল কথা কলে আবার কয় আমরা জিকির করি, মোমবাতি জ্বালাই, মেয়ে মেয়ে মানুষ পছন্দ করি। এ মিডিয়া দিবা সাইরা, এরা তো বুঝবো না এই এলাকার লোক। তোমরা দেখবে এশিয়া মহাদেশের মানুষ দেখবো, ঘরে ঘরে বাজবো, মুন্সিগো ঘরে ঘরে বাজবো আনোয়ার সরকারের ক্যাসেট।
আরে বাহ বাহ
যারা সুন্দরী নারী পছন্দ করে না, ফুল পছন্দ করে না, সুঘ্রাণ পছন্দ করে না, রুমি সরকার মারে তুমি অগক মানুষ কইও না, আমি অগক শুয়ারের খাতায় নাম দিয়ে দিছি।
আরে
আমাদের কবি, ইসলামী কবি নজরুল, উনি বলেছিল একটা মেয়েকে দেখে, তুমি তো সুন্দর তাই তো চেয়ে থেকে প্রিয়ে তোমার দিকে বারে বার আসতে। সৃষ্টির সেরা সুন্দর মানুষ, তার মধ্যে ভাগ করলে সৃষ্টির সেরা সুন্দর সেটা হচ্ছে নারী। নারীদের দিকে তাকে থাকলে কোনো পাপ হবে না। এই দিবা ছাইরা লিখে রাখেন, নারীদের দিকে, সুন্দরী নারীর দিকে তাকায় থাকলে এই যুবকেরা তাকায় থাকবেন, কোনো পাপ হবে না। আসতে, এই আসতে, কিন্তু তাকে থাকার মধ্যে একটা ভাব আছে, এত খুশি হইও না মিয়ারা, এত খুশি হইও না।
আরে
সুন্দরী নারীর দিকে তাকায় থাকলে পাপ হবে না, কিন্তু তাকানোর মধ্যে একটা ভাগ আছে।
হ্যাঁ
সুন্দরী মেয়ের দিকে তাকে থেকে যদি কও, ইস এত সুন্দর মেয়ে আল্লাহ তুমি নিজ হাতে বানাচ্ছো, এই মেয়েটা যদি আমার মেয়ে হতো
বাবা
তাহলে আমার বাবা হিসেবে জীবনটা ধন্য হইতো।
আরে
আহা, এই সুন্দর মেয়েটা যদি আমার মেয়ে হতো, বাবা হিসেবে আমার জীবনটা ধন্য হতো। আল্লাহ কইব আজকে দিনে যা পাপ করছে পাপগুলো মুছে দাও। সুন্দরী নারীর দিকে তাকে থেকে যদি মনে মনে ভাবেন, আল্লাহ এত সুন্দর মেয়ে তুমি নিজ হাতে বানাইছো, এই নারীর গর্ভে থেকে যদি আমি জন্ম নিতাম, আমি যদি মায়ের গর্ভে থেকে জন্ম নিতাম, ছেলে হিসেবে আমার জীবনটা ধন্য হতো।
আরে
আর যদি যুবকেরা তাকে থাকে কও, ইস এই জিনিস যদি আত্মীয় পালে আমি নেগো,
আরে আরে
ওই হালার পহালার কপালে নেকা থাকবো, ফেনারি খালা দিনি জাহান্নাম।
বাবা
তাই তো দরবেশ যে লালন সাইজি বলছে, লালন কি দুই টাকার মানুষ রে?
না গো।
তাই তো উনি আত্মার বিজ্ঞানী, এই পৃথিবীতে বাহাত্তরটা দেশে তাকে নিয়ে গবেষণা করে।
আরে
আমার সাইজি বলেছেন, নিগুম বিচারি সত্য তাই গেল জানা, মায়ের ভুজিলে পায় সন্তান তার বাপের ঠিকানা।
পাপের ঠিকানা। আরে
হ্যাঁ বাবা, মনে সেনে পাপ আর মায়ের সেনে পাপ।
আরে
ও বাবা যুবকেরা, আব্বারা বলেন তো, সূর্যের দিকে তাকালে সূর্যের ক্ষতি না চোখের ক্ষতি?
চোখের কথা।
হ্যাঁ, নারী দেখ সূর্য মনে করতে হবে, পীরেরা নারী দেখ সূর্য মনে করে। এই জন্য তুমি যেটা মনে করছো ওই দোকান দেখলে আমরা কই জয়গুরু জয়গুরু।
আহা
একটা গান শোনো মাইয়া,
হ্যালো রে।
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
আরে
ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে মন গড়িল এই সোনার দেশ,
আহা
আরে তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষে।
বাবাটা বা
সেই নদীর গপ্প আমার কাছে আনছাও।
আরে
আমি যে কি ভুল করছি বিয়ে শাদী কইরা, আগে জানলে মায়ের জালে কোনোদিন বন্দী হতাম না। তাই পীরেরা মায়ের সাধন করে, মায়ের ভেদ জানে কাদের গনি, মা হলো কুদরত কামনি।
হ্যাঁ, ওই জন্যই করিনি।
মারফত আল মারফত, মা মানে নিস, নিস মানে সিনা এবং জানা, নিজেকে সিনে জানে আল্লাহর কাছে কাছে প্রতিষ্ঠা করার নামই হচ্ছে মারফত।
আরে সাধু গুরু, সাধু গুরু। টাকাও দিছে, টাকাও দিছে।
আস্তে জানি না আমার কোন মা, মা ফাতেমার বংশধর আমাকে অনেকগুলো টাকা আর আমাকে একটা বস্ত্র দান করছে। তরিকতের মানুষ, পৃথিবীতে দুইটা দান বড়, অন্ন দান আর পরনের বস্ত্র দান। আমি আমি মাকে কিছু বলবো না, তবে আমি এটুকু বলবো, উনি যেন পুরোপুরি ইমানদার না হওয়া পর্যন্ত আল্লাহর আজরাইল যেন আমার ওই মায়ের কাছে না আসে। ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে বাবা গড়িল এই সোনার দেশ, আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। এই গানগুলো যুবক ছেলেরা বেশি করে শুনবা বাবা, তোমরা ভবিষ্যৎ, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। ওই নদীতে আমার দাদা মরছে, আমার জ্যাঠো মরছে, আমার বাপ মরছে, আমও মরছি। আস্তে মুন্সিরা ওয়াজ করে, আমিও কিন্তু ওয়াজ করি বাবা, হ্যাঁ তরিকতের ওয়াজ করি আমি, শরীয়তের মধ্যেও করি, হ্যাঁ ওয়াজের মধ্যে কিন্তু আমরা তালিম দেই। কি ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, ওরে আরো মাফ করো গো আল্লাহ যারা শুয়ে আছে তোমার অন্ধকার কবরে। আরে গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরওয়ান, উলুকে ভুলুকে পরে শয়তানেরই ফেরে পরে গুনারি সাগরে আমরা দিয়াছি সাঁতার। আসতেই কবরে কোনো নামাজের হিসাব চলবো না, কবরে কোনো রোজার হিসাব চলবো না, কোরআনে কোনো কোরআন পড়ার হিসাব চলবো না, কবরের মধ্যে নামাজ রোজা কালেমা হজের কোনো হিসাব চলবে না। কবরের মধ্যে একটা হিসাব চলবো, মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি তোমার রব চিনো, তুমি কি তোমার দিন চিনো,
আরে
তুমি কি তোমার নাবিকে চিনো রে? এই মুসলমান ও শরীয়তের মুন্সি, তোমরা হাদিস দাও, ওয়াজের মধ্যে কও, আমরাও কই। আল্লাহর নবীকে স্বপ্নে যুগে যদি কেউ একবার দর্শন করে, আল্লাহ কইছে তার জীবনের গুনাহ খাতা মাফ কইরা দেয়।
সুবহানাল্লাহ।
যে নবীরে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়, এই আবু জেহেল কি নবীকে কতবার বাস্তবে দেখছে? ওগো প্রাণের ভাই, নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়, আর বাস্তবে দেখলে কি হবে? মাপেরও মাপ হবে, বাপেরও বাপ হইব, হ্যাঁ, তার মানব জন্মই ধন্য হইব।
আরে
কিন্তু ওই শালা আবু জেহেল কি কম দেখছে নবীরে?
আরে
নবী আবু জেহেল, আবু জেহেল নবীকে কম দেখছে এই হালাই?
বাহ,
কিন্তু ছবি তবু ওই কাপের কে, ওই কাপের কেন? রমি রে, শরীয়তের মানুষকে কই, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে চিনাটা হচ্ছে বড় বিষয়।
বড় বিষয়। হ্যাঁ
নবীকে চিনতে হবে। তাই নবীকে চিনতে গেলে তোমরা শরীয়তের মধ্যে কোন নবী মইরা গেছে? কয় না বাবা, কই নবী মইরা গেছে, খাতেমন নবী। অথচ হাদিস করছে বলছে হায়াতুল মুরসালিন নবী, নবী হায়াতে জিন্দা, নবী গুনাহগারের কান্ডারি, উম্মতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, সারা পৃথিবীর জীবের মুক্তির কান্ডারি আমার বিশ্ব নবী মোহাম্মদ মুস্তাফা। নবী মইরা গেলে তরাবো কেন? তোকে বাপ, ওই শালা তরাইব তোর বাপ।
আবড়া আরে
এমনি এমনি শালা না, যারা কয় নবী মইরা গেছে এরা আমার এমনি এমনি শালা না, ওগো বোনকে আমি তিনবার করে বিয়ে করবো।
আবড়া
এই গান গাবো তো। যারা কয় নবী মইরা গেছে, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা, গুনাহগারের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, সারা পৃথিবীর জীবের জীবের মুক্তির কান্ডারি আমার বিশ্ব নবী মুস্তাফা। এই মদিনায় যদি হাজিরা যায়, যে হাজি জানে তারা মদিনায় রোজায় যায় সালাম দেয়, মদিনায় রোজা নবীর রোজা থেকে সালামের উত্তর আসে না?
আসে।
এই নবীর সালামের উত্তর দেয় না বাবা? নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতের জিন্দা, নবী সাফায়াতের কান্ডারি, নবী মরে নাই। নবী মরে গেলে ইসলাম থাকবো না, পৃথিবী থাকবো না। তো নবীকে চিনতে গেলে, নবীকে চিনতে গেলে তোমাকে আল মারফতে আসতে হবে। মারফতে না আসা পর্যন্ত তুমি নবীকে চিনতে বা চিনতে কোনোদিন পারবে না।